ইমানটাকে অন্তরে মজবুত করতে হবে। আমি এবাদত আল্লাহ ছাড়া কারোর করব না। আমার চাওয়া পাওয়া, এবাদত বন্দেগি, সাহায্য, ভালো মন্দ মালিক একমাত্র কে? এইটা অন্তরে গভীর রাখবেন। আর আমি এবাদত করব নবীর তরিকায়। আলেম উলামা, পীর মাশায়েখ, হুজুর সবার কাছে যাব নবীর তরিকা বোঝার জন্য। আমার হুজুর ইমামকে মানব। তবে যদি কখনো বুঝি যে হুজুরের কথা সুন্নতে মেলে না, 10টা কথার একটা হয়তো মেলছে না, আমি কোনো দলিল পাইলাম না, হুজুর দিতে পারলো না, আমি তখন হুজুরকে ভক্তি শ্রদ্ধা সহ আমি সুন্নত মতো চলবো। কথা কি বুঝতে পেরেছেন? এই ইমানটাকে মজবুত রাখতে হবে। আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে বড় বিষয় হলো সালাত। সবচেয়ে বড় জিনিস কি? কারণ আমরা সালাতটাকে বুঝতে পারি না। সালাতের দুই রকম সমস্যা আছে। কিছু মানুষ সালাত আদায় করেন না, নামাজ পড়েন না, আছে নাকি? এবং বলেন নামাজ না পড়লে কি হয়, ইমান ঠিক আছে। হ্যাঁ, তো ভাইরা, নামাজ না পড়লে ইমান ঠিক আছে, এই রকম মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের হুজুরদের লাভ। আল্লাহর কাছে কি করে চাইতে হয় ও বোঝে না, নামাজ কালাম তো পড়ে না। এই জন্য সঙ্গে সঙ্গে পকেটে 200, 500, 1000, 2000 টাকা নিয়ে একটা মুরগি, ছাগল, 2 কেজি মিষ্টি নিয়ে আমাদের কাছে চলে যায়, বোঝেন না? আমিও ভাগের ভাগ পাই। তাহলে বেনামাজি মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের কি লাভ? আপনারা বোঝেন না, বেনামাজি মুসলমানরা হুজুরদের হাদিয়া বেশি দেয়, আর নামাজি মুরিদরা এত মহব্বতের হাদিয়া 20 টাকা, আর বিপদের হাদিয়া বিপদের মাত্রা অনুসারে 100 থেকে 20-50 হাজার। কথা বুঝতে পারেননি? যদি ইমান ঠিক থাকতো, বিপদে পড়ে ডাকবেন কার? চলে গেলেন আমার কাছে, তো এখানেও তো ইমান নষ্ট হয়ে গেল। আপনি আমার কাছে দোয়া শিখতে যাইতে পারেন যে বিপদে পড়েছি, এরকম বিপদে কোন দোয়া পড়তে হয়, অমুকের কাছে যে ফোন করে বা জেনে আসি, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি বিপদে পড়ে আল্লাহকে না ডেকে একবারও আল্লাহর কাছে বললেন না, আমার কাছে দৌড়ালেন, এটা তো ইমান গেল। 2 নম্বর, আপনার এই যে টাকা এবং মুরগি বা ছাগল, এটাও তো গেল। ওটা আপনি খাইলে, আপনার বাচ্চারা খাইলে উপকার হতো। এরপরে যেটা, যে জন্য আপনি ইমানও নষ্ট করলেন, টাকা পয়সা নষ্ট। আপনাদের অভিজ্ঞতায় বলেন তো, হুজুরের নামাজ কালাম পড়ে না, প্রতি একবার যে হুজুরের দুটো ছাগল দিয়ে আইছে, আর কোনো বিপদ আপদ হয় না, এরকম কেউ আছে আপনাদের আশেপাশে? আর কোনো বিপদ আপদ নেই, একবার ছাগল দিলে বিপদ কেটে যায়, আর জীবনে হয় না, আছে? হ্যাঁ, নেই। ও বিপদ থেকেই যায়, প্রতি বছর হাদিয়া দেয়, প্রতি বছর ছাগল দেয়, এবং প্রতি বছরই বিপদ আছেই আছে, তাই না? তাহলে আপনি যে জন্য ইমানও নষ্ট করলেন, টাকাও নষ্ট করলেন, সেই বিপদও তো রয়ে গেল।
কিন্তু যদি আপনি নামাজ পড়তেন কি হতো? এক নম্বর কথা, যে নামাজের মাধ্যমে আপনি আল্লাহর অলি হয়ে যেতেন। দুই নম্বর কথা, যত বিপদ আপদ আছে কাটানোর পথ আল্লাহ কোরআনে বলেছেন, রসুল হাদিসে বলেছেন নামাজ। ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াসসালাহ, সবর করো, নামাজ পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ সব বিপদ কাটিয়ে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইয়ুস্তাজাবা লাকুম। আল্লাহর বান্দা যখন নামাজে আল্লাহ তাআলাকে সাজদা করে, তখন সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়, আল্লাহর সাথে তার নৈকট্য দিদার হয়। ওই সাজদার সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ কবুল করে নেবেন। কাজে আপনি যদি নামাজ পড়তেন, নামাজের সেজদায় আল্লাহ তাআলার কাছে চাইতে পারতেন, নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারতেন, আপনার সব বিপদ কেটে যেত। শুধু তাই নয় ভাই, একটা কথা ভালো করে মনে রাখেন যে আল্লাহ, যদি কোনো মা তার বাচ্চাকে বলে, খবরদার আমাকে মা ডাকবি না, দূর হয়ে যা, আর কোনদিন খাদ্য দেবো না, সে মা কি সত্যই চায় যে ছেলে দূর হয়ে যাক? না, মা চায় যে বাচ্চা চলে আসুক, ঠিক না? হ্যাঁ, আল্লাহ যখন আমাদের ছোটখাটো বিপদ দেন, কি জন্য দেন? এই জন্য না যে আমরা অন্য জায়গায় যাই, এই জন্য দেন যে বান্দা আমাকে ডেকে ওর মনটা সাফ হয়ে যাক, ঠিক না? আল্লাহ তাআলার জন্য কাঁদতে হয়, জান্নাতের মহব্বতে কাঁদতে হয়, আল্লাহর মহব্বতে কাঁদতে হয়, দোজকের ভয়ে কাঁদতে হয়। আমাদের অন্তর শক্ত হয়ে গিয়েছে, দোজকের ভয়ে চোখে পানি আসে না, আল্লাহর মহব্বতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে চোখে পানি আসে না, কিন্তু ছেলের মহব্বতে ছেলের অসুখে চোখে পানি আসে, মায়ের অসুখে চোখে পানি আসে, বিপদ আপদে জুলুমে কষ্ট আছে। আমি আল্লাহর কাছে হাত তুলেছি, আল্লাহ এই কষ্টে আছি, চোখ দিয়ে পানি পড়েছে, মায়ের কথায়, ছেলের কথায়, বউয়ের কথায়, স্বামীর কথায়, দুনিয়ার জন্য আল্লাহর কাছে কানবো, ওতেও আল্লাহর অলি হয়ে যাব।